তোমার নাম জফিলে মনে বড় শান্তি পাই, আমার কেহ নাই। হাবিব সন্দে বিনে এই জগতের বান্ধব আমার কেহ নাই। চলা ফেরা রাতের দিনে বিপদে যখন পড়িলে সব পালায়া স্মরণ করি হাবিব চাঁদের। ওর দয়া কইরা দয়ার নজর দিবা এই মিনতি কদমে আমার কেহ নাই। দুশ্মনের ডরে ডরে দিন যে কাটে বড় ভয়ে গো। ও তোমার কথা মনে হইলে আমার বল যে লাগে মনেতে আমার কেহ নাই। দুইটা সন্তান লইয়া বলি নিজ কোরবানি তোমার কদমে। ভুল হইলে ভুল মুছিয়া রাইখো তোমার কদমে আমার কেহ নাই। ইসিস্তিয়া দরবার বিনে বড় অভিভাবক আমার কেহ নাই। জবান খুলে বলুন আল্লাহু আকবার। মনের ভাষা ভুলে গেলাম, যারা বুঝবে বুঝে গেল। এই জন্য বাবা বর্তমান সময়ে সুন্নি বক্তাগুলো বড় অসহায়। এই জন্য যারা বেলায়েতি দরবার হাবিবুল্লাহ চিশতিয়া এই বেলায়েতি দরবার শরীফে আসলেন, কত লোকে ভণ্ড বলে, কত লোকে খারাপ বলে, কত লোকে মন্দ বলে। কিছু আজহারি নামের বাটপারও আছে, এগুলার কেউ চেনে না। কারণ সত্যিকার যদি কিতাব আর অহংকার মুক্ত আজহারি হইত, তাহলে তার বিচরণ সোনার বাংলায় থাকতো। এটা হইল হিংসুক আজহারি, এই জন্য এটারে কেউ চেনে না। দরবারে করে বিরোধী, আরে দরবারে কুত্তো তো তোর রাখার যোগ্যতা তোর নাই। কথা বলুন ঠিক না বেঠিক?